প্রিয় বন্ধুরা, আজকে তোমাদেরকে সরল বাক্যের তিনটি বৈশিষ্ট্য বলবো। মনে রাখবা, সরল বাক্যে মাত্র একটি সমাপিকা ক্রিয়া থাকে। যেমন পাখিরা আকাশে উড়ে যাচ্ছে, এখানে একটি মাত্র সমাপিকা ক্রিয়া রয়েছে। দ্বিতীয় বৈশিষ্ট্যটি হচ্ছে কোনো কোনো বাক্যের ক্ষেত্রে বা সরল বাক্যের ক্ষেত্রে দেখবা কোনো প্রকার ক্রিয়াই নেই। যেমন আমরা তিন ভাই বোন, এটাও কিন্তু একটা সরল বাক্য, কিন্তু এখানে কোনো ধরনের ক্রিয়া আমরা দেখতে পাচ্ছি না। তৃতীয়টি হচ্ছে বাক্যের মধ্যে এক বা একাধিক সমাপিকা ক্রিয়া থাকলেও সরল বাক্য হতে পারে। কিন্তু এখানে তোমাদেরকে একটু হ্যাক শিখিয়ে দিই, সেটি হচ্ছে তুমি যখন দেখবা যে এটা কোনো একটা স্বাভাবিক স্বভাব বা বৈশিষ্ট্যকে বোঝাচ্ছে, তখন সেটিকে ধরবা সরল বাক্য। যেমন ধরো, তিনি খুব সকালে ঘুম থেকে উঠে পায়চারি করতে করতে বাজারে চলে গেলেন। তার মানে কি, একটা এখানে অনেকগুলো সমাপিকা ক্রিয়া রয়েছে, কিন্তু এটা একটা সাধারণ বৈশিষ্ট্য বা স্বভাবকে বোঝানো হচ্ছে যে ঘুম থেকে ওঠার পরে বাজারে চলে গিয়েছে। এই কারণে এটিও কিন্তু একটি সরল বাক্য। এভাবে খুব সহজে তুমি সরল বাক্যের বৈশিষ্ট্যটা আশা করি মনে রাখতে পারবে।